নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। কোন দিনে নখ কাটলে শুভ এবং কোন দিনে অশুভ তা সম্পূর্ণ এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও, তাই অবশ্যই পুরোটা দেখুন এবং অবশ্যই আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিও বাংলা ভাষায় খুব অল্পই আছে। তো চলুন শুরু করা যাক। আপনি প্রায় বড়দের থেকে শুনেছেন যে নখ কাটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত। কিছুদিনে নখ কাটলে লাভ হয়, আবার কিছুদিনে এটি ক্ষতি করতে পারে। ধর্ম এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী নখ কাটার সঠিক সময় এবং দিনের বিশেষ গুরুত্ব রয়েছে। নখ কাটার প্রভাব আমাদের জীবনে পড়ে, তাই এটি গুরুত্বপূর্ণ যে আমরা সঠিক দিন এবং সময় নির্বাচন করি। বিভিন্ন দিনে নখ কাটার বিভিন্ন প্রভাব থাকে। এখানে আমরা আপনাদের বলবো যে কোন দিন নখ কাটার জন্য সবথেকে শুভ এবং কোন দিন এড়ানো উচিত। প্রথমত সোমবার। সোমবারের দিন নখ কাটার জন্য ভালো মনে করা হয়। এই দিনটি ভগবান শিব এবং চন্দ্রের সাথে যুক্ত। এই দিনে নখ কাটলে তমগুণ থেকে মুক্তি পাওয়া যায় এবং মানসিক শান্তি লাভ হয়। এরপর মঙ্গলবার। মঙ্গলবারের দিন নখ কাটার থেকে কিছু লোক এড়ানোর পরামর্শ দেন, তবে এই দিনটি ঋণ থেকে মুক্তির জন্য শুভ মনে করা হয়। তবে যারা হনুমানজির ব্রত রাখেন তাদের এই দিনে নখ কাটার থেকে এড়ানো অবশ্যই উচিত। এরপর বুধবার। বুধবারের দিন নখ কাটার জন্য খুব শুভ। এই দিনে নখ কাটলে ধনলাভ, ক্যারিয়ারে উন্নতি এবং ব্যবসায় বৃদ্ধি হয়। এই দিনটি বিশেষ করে ব্যবসায়ীদের জন্য শুভ। এরপর বৃহস্পতিবার, এটি সবথেকে গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবারের দিনও নখ কাটলে সত্যগুণ বৃদ্ধি পায় এবং ইতিবাচক শক্তির সঞ্চার হয়। তবে কিছু লোক এই দিনে নখ কাটা থেকে এড়ানোর পরামর্শ দেন, কিন্তু এই দিনটি শুদ্ধতা এবং সমৃদ্ধির প্রতীক, তাই কিন্তু বৃহস্পতিবার নখ কাটা যায়। আমাদের অনেকের মধ্যে এই ধারণাটি আছে যে বৃহস্পতিবার নখ একেবারেই কাটা যায় না, কিন্তু আপনি জানলেন সত্য ঘটনাটি। এরপর শুক্রবার। শুক্রবারের দিন নখ কাটার জন্য সবথেকে শুভ। এই দিনে নখ কাটলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং জীবনে সমৃদ্ধি, সৌন্দর্য এবং ধনদৌলত বৃদ্ধি পায়। এই দিনটি সম্পর্ককে মজবুত করার জন্য ভালো মনে করা হয়। এরপর শনিবার। শনিবারের দিন নখ কাটার থেকে এড়ানো উচিত, কারণ এতে শনিদেব রুষ্ট হতে পারেন। এই দিনটি মানসিক এবং শারীরিক কষ্টের কারণ হতে পারে এবং ধনহানির যোগ থাকে। শনির প্রভাব থেকে বাঁচতে এই দিনে নখ কাটবেন না। এরপর সর্বশেষ রবিবার। রবিবারে নখ কাটাকে অশুভ মনে করা হয়। আমরা প্রায়ই যারা অফিস, আদালত বা বিভিন্ন জায়গায় কাজ করি তারা আমরা রবিবারেই সবসময় নখ কাটার জন্য চেষ্টা করি, অর্থাৎ সেই দিন ছুটির দিন। কিন্তু রবিবারে নখ কাটাকে অশুভ বলে মনে করা হয়। এই দিনে নখ কাটলে আত্মবিশ্বাসে কমতি আসে, সাফল্যে বাধা আসে এবং স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়ে। তাই রবিবারে নখ বা চুল কাটার থেকে এড়ানো উচিত। আপনারা একেবারে যুক্তিযুক্ত শাস্ত্র কথাটি জানলেন, তাই প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গেও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই কোনো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।